স্মারক গ্রন্থ জীবনানন্দ ফিরে দেখা, সম্পাদনায় শোভন তরফদার, উন্মোচন করলেন মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু। এরপর বাংলার আদিবাসী ঐতিহ্য, মাননীয় সুজিত ভৌমিক মহাশয়। আমি স্যারকে আরেকবার অনুরোধ করব মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু মহাশয়কে এটিও উন্মোচন করার জন্য। আমি আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় সুজিত কুমার ভৌমিক মহাশয়কে। বাংলার আদিবাসী ঐতিহ্য সৃজনে শ্রী সুজিত ভৌমিক। মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তুলে দিচ্ছেন এই বই। এইভাবে সৃষ্টি এগিয়ে চলুক।
শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, অবশ্য পদবিতে ওর আস্থা নেই, শ্রী প্রসূন ভৌমিক প্রমুখ আছেন। লেখক সদস্য শিশু কিশোর একাডেমি দীপান্বিতা রায়, বিশিষ্ট লেখক শোভন তরফদার এবং এই ফিরে দেখা পত্রিকার যার সম্পাদনায় প্রকাশিত হল, এবং বিশিষ্ট কবি সাহিত্যিক অধ্যাপক অর্ণব সাহা। এই প্রাঙ্গণে এই মেলা, ইন্দ্রনীল বলেছেন যে আপনারা জানেন বহু বছর ধরেই এখানে সংগঠিত হয়। আমরা সময়টা এবার একটু বদলেছি নানা কারণে। পৌষের 5টা দুপুরের বদলে এবার উৎসব 5 দিন ধরেই হবে, যখন বসন্ত প্রায় শেষ হতে বসেছে। আপনারা দেখেছেন সারা চত্বর জুড়ে আমরা 500-র বেশি লিটল ম্যাগাজিন আমরা জায়গা করে দিয়েছি। এবারের চাহিদা গত পূর্ববর্তী বছরগুলোকে অতিক্রম করে গেছে। আমরা দুঃখিত, আবেদন হওয়া পাওয়া সত্ত্বেও সবার জন্য আমরা এখনো জায়গা করে দিতে পারিনি।